আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই, বাংলাদেশ মুজাহিদ কমিটির উদ্যোগে ঐতিহাসিক চরমোনাইর ময়দানে 3 দিন যাবৎ বাৎসরিক মাহফিলে আমরা একটি টিম নিয়ে আসছিলাম সিলেট থেকে। সিলেট থেকে আসছিলাম, আমাদের সাথে অনেক পুরাতন সাথী ছিলেন, অনেক নতুন সাথী। ইনশাআল্লাহ আমরা যে বা যারা এসেছি, কে কতটুকু ইলিম অর্জন করলেন, কে কতটুকু দ্বীনি কথাবার্তা শুনলেন, ওই জায়গায় কি কোনো বেদাতে বা শিরিক এরকম কোনো কিছু আছে নাকি, নতুন সাথীরা কি কিছু পেলেন, কেউ কিছু কি পেলেন, তা আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমরা তো পুরাতন, আমরা যতদিন থেকে আসি পীর সাহেব হুজুর চরমোনাইয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি। হুজুর সাহেব অত্যন্ত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, অনেক বড় বুজুর্গ, আমরা জানি। তবে আমাদের জানার বিষয় হচ্ছে যে যারা নতুন সাথী আছেন তাদের কাছে কেমন লাগলো এই চরমোনাইয়ের ময়দানে আসার পর, তাদের ভাব মূর্তি কেমন হলো, তারা এখান থেকে কি পেলেন, আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই আমরা একজন মুরব্বীকে আমরা জিজ্ঞাসা করব, এখানে আসার পর তিনি কি দেখতে পেলেন, কি শুনতে পেলেন, তিনার ভাব কি, তিনি কি বুঝতে পারলেন চরমোনাই সম্পর্কে, চরমোনাই হযরতের ওয়াজ বয়ান শোনার পর। ইনশাআল্লাহ আমরা এখন আপনাদেরকে সরাসরি জানানোর, দেখানোর চেষ্টা করবো। একজন মুরব্বী ভাব প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ইসলামী আন্দোলন ও মুজাহিদ ও ইসলামী আন্দোলন ও যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, আলহামদুলিল্লাহ সবাই ভালা আছইন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর হুকুমে ভালা আছি। তো চরমোনাই যে আইলাম, আলহামদুলিল্লাহ, চরমোনাই তো ওয়াজ টোয়াজ শুনছি, আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছে। দিনের দাওয়াত, দিনের যে ওরকম মাতিছইন, যাও শুনছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দরও ইয়ে হইছে, প্রোগ্রাম হইছে। আর যে পীর সাহেবে যা কথাবার্তা কইছেন দিনের জয়, দিনের স্বার্থে, আলহামদুলিল্লাহ, আমরা দেশের স্বার্থে, হকলর স্বার্থে, আলহামদুলিল্লাহ, যাও কইছেন, খুব ভালো একটা বক্তব্য রাখছেন পীর সাহেবে, বা তান বয়ানটা খুব সুন্দর হইছে, আমরা খুব সন্তুষ্ট হইছি। আর ইনশাআল্লাহ দেশবাসীও সন্তুষ্ট হওয়ার কথা, আমরার পীর সাহেবে যা বক্তব্য রাখছেন। আর আশা করি আমরা সব ভালো আছি।
আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের মুরব্বী বলেছেন, ইনশাআল্লাহ উনার কাছে অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। উনার কাছে না, যত মানুষ, কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো এবারের প্রোগ্রামে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লাম হযরত মাওলানা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম এবং বাংলাদেশের ভিন্ন ঘরানার আলেম, বড় বুজুর্গ, ওনারাও উপস্থিত ছিলেন। এই ময়দানে হযরত মামুনুল হক দামাত বারাকাতুহুম বলেছেন, বাংলাদেশের মধ্যে দেওবন্দ ঘরানার আলেম, দেওবন্দি ঘরানার আলেম যারা আছেন, যারা তরিকার মধ্যে আছেন, তার মধ্যে বৃহৎ একটা দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। কাজেই আমরা আশা করি ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্বারাই এদেশে ইসলামের দাওয়াত প্রত্যেক ঘরে ঘরে পৌঁছানোর লক্ষ্যেই কাজ করে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর আমরা সবাই যে যেই মতে থাকি না কেন, সর্বপ্রথম আমরা ইসলামকে প্রাধান্য দিতে হবে। যদি আমরা ইসলামকে প্রাধান্য দিতে পারি, তাহলে এই দেশে শান্তি, সুখ, শান্তি, সমৃদ্ধি ইনশাআল্লাহ অতি নিকটেই। কাজেই আমরা সবাই চেষ্টা করব যাতে করে আগামী নির্বাচন ইসলামের জন্য অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশ প্রতিষ্ঠা থেকেই বিভিন্ন ফ্যাসিস্টরা দখল করেছে। বাংলাদেশের গভর্নর, বাংলাদেশের ইতিহাসে চোর বাটপার যারাই ছিল, সবাই চোর বাটপার। 54টি বৎসর তারা শাসন করে গেছে, কিন্তু এদেশের মানুষ শান্তি, স্বাধীনতা কিছুই অনুভব করতে পারে নাই। শুধু গুম, খুন, হত্যা, আমাদের মা বোনের ইজ্জত লুট তাদের সরকার দ্বারাই পরিচালিত হয়েছে। আমরা আশাবাদী, যদি এদেশের জনগণ হযরত পীর সাহেব হুজুর চরমোনাইকে বিশ্বাস করে যদি মনে করে যে উনার দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হবে, রাষ্ট্র ব্যবস্থা, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, তাহলে আমি উদাত্তভাবে আহ্বান জানাই এই দেশের প্রত্যেক নাগরিক, শিক্ষিত সমাজ, যুব সমাজ, আপনার আওয়াম সমাজ, মুরব্বিয়ান, সবাইকে আমি উদাত্তভাবে আহ্বান জানাই, হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশকে বিজয়ী করে, হাত পাখা প্রতীকে বিজয়ী করে আগামী নির্বাচনে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাবো। তাতেই আমাদের কল্যাণ, তাতেই আমাদের সুখ, আমাদের মা বোনের ইজ্জত নষ্ট হবে না, দেশের চুরি, বাটপারি, লুটতরাজ, মাদক, ইয়াবা সেবন থেকে নিরাপদ থাকবে, আমাদের যুব সমাজ ভালো থাকবে। আশা করি আপনারা সবাই কথাটুকু বুঝতে পারছেন বা বুঝতে পারবেন। আমরা এই দাওয়াত দিয়েই আজকের লাইভ এখানেই সমাপ্ত করলাম। ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে অন্য একটি লাইভের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।